উমা, এই উমা,
কি গো ঠাম্মা?
আজকে তো নিরামিষ, তুমি সেই আলু পটলই করছো, অন্য কিছু করতে পারলে না?
আজকের আলু পটলটা একদম অন্যরকম ভাবে করছি, তুমি খেয়েই দেখো না কেমন লাগে।
আলু পটল তো সেই একই রকম, কিন্তু অন্যভাবে আবার কি করে করবে?
হুম হুম হয়, দেখোই না কি করে করি।
এই তো ঠাম্মা, প্রথমে ঘি দিয়ে গোবিন্দভোগ চাল আর কাজু কিশমিশটাকে ভেজে তুলে নেবো। এবার দিয়ে দেবো সর্ষের তেল। আলু পটলটা আমি আগেই কেটে রেখেছি, নুন আর হলুদ দিয়ে আলু পটলটা ভেজে তুলে নেবো। ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম। ওই বাটা মশলা দিয়ে নুন হলুদ দিয়ে ভালো মতন কষতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা আলু পটল আর ওইদিকে চাল আর কাজু কিশমিশটা। এবার ভালো করে সবগুলোকে নেড়ে চেড়ে যে বাটির মাপে চাল নিয়েছি সেই বাটির দু বাটি জল দিয়ে সেদ্ধ হতে দেবো। ব্যাস, নামানোর আগে ঘি আর চিনি ছড়িয়ে দিলেই কিন্তু রেডি আলু পটলের গোবিন্দ ঘন্ট।